আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে উত্তর ময়মনসিংহ জেলার ধোবাউড়া থানার সবচেয়ে বড় একটি বাজার সম্পর্কে আলোচনা করব এবং ড্রোন দিয়ে তা আপনাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই বাজারটি ময়মনসিংহ জেলা থেকে উত্তর দিকে প্রায় চল্লিশ কিলোমিটার হবে এবং আমাদের এই ধোবাউড়া বাজার থেকে দক্ষিণ দিকে প্রায় দশ কিলোমিটার হবে। আর এই বাজারের নাম হচ্ছে গোয়াতলা বাজার। আর এই গোয়াতলা বাজারটি বিশাল একটি জায়গা নিয়ে অবস্থিত। তো এই বাজারের উপর আমি আমার ড্রোনটা ফ্লাই করলাম এবং আপনাদেরকে দেখাবো তার সৌন্দর্য এবং কতটুক জায়গা নিয়ে এই বাজার অবস্থিত। আর যে নিচের জায়গাটা দেখতেছেন এটা হচ্ছে আপনার বাজারের একটা অংশ। এটা হচ্ছে আপনার ধানমল এবং বাস স্ট্যান্ড এবং অটো স্ট্যান্ড যা আছে এই জায়গায়, মেইন রোড, মেইন রোডের সাথে যা কিছু পাওয়া যায় তাই এই জায়গায় পাওয়া যায় আমাদের এই গোয়াতলা বাজারে। আর এই বাজার গোয়াতলা বাজার এবং গোয়াতলা ইউনিয়ন এই দুটো নামেই প্রসিদ্ধ। আমাদের এই গোয়াতলা বাজার বা আমাদের এই গোয়াতলা ইউনিয়ন প্রায় অনেকগুলো ওয়ার্ড নিয়ে অবস্থিত। আমাদের এই বাজারে অনেকগুলো ওয়ার্ড বা অনেকগুলো গ্রাম যেগুলো আছে তার থেকে বাহিরেও এবং অনেকগুলো গ্রাম আমাদের এই বাজারে আসে বাজার করার জন্য, এবং কৃষকেরা তাদের যে সবজিগুলো ফলায় তা এই বাজারে নিয়ে আসে বিক্রি করার জন্য এবং দূর দূরান্ত অঞ্চল থেকে ক্রেতাগণ আসে তা কিনে নিয়ে যাওয়ার জন্য। তো দেখুন, আমি আপনাদেরকে বাজারটা দেখাইতেছি, পুরো বাজারটা দেখেন। ওই যে একটা টাওয়ার দেখতে পাচ্ছেন, এই পর্যন্ত আমাদের এই বাজার, এবং ওই যে লাল একটা দেখতেছেন শেষ মাথায়, এটা হচ্ছে আমাদের বাজার। আর অল্প কিছু লাল লাল দেখতেছেন, এটা হচ্ছে আমাদের গরুর হাট দেখছেন। আর এটা হচ্ছে আমাদের বাজারের মধ্য জায়গা। আমাদের বাজার বিশাল জায়গা নিয়ে অবস্থিত এবং আমাদের এই বাজারের পাশ দিয়ে বয়ে গেছে বিশাল বড় একটি নদী এবং সেই নদীটাও আপনাদেরকে দেখাবো। তো আগে পুরো বাজারটা দেখতে থাকুন। তো এটা হচ্ছে আমাদের মেইন রোড ধোবাউড়া যাওয়ার পথের রাস্তা। তো উপরে থেকে কিন্তু অনেক সুন্দর দেখা যেতেছে, আর আমাদের রাস্তা কিন্তু অনেক বিশাল বড় একটি রাস্তা, কিন্তু উপরে থেকে কিন্তু ছোট দেখা যেতেছে। তো এটা আস্তে আস্তে নিচের দিকে নামাবো, এখন আপনাদেরকে দেখাবো। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। এটা হচ্ছে আমাদের অটো স্ট্যান্ড এবং রিক্সা যা পাওয়া যায় সবকিছু এই জায়গায় পাওয়া যায় এবং ধোবাউড়া যাওয়ার জন্য যেগুলো গাড়ি প্রয়োজন তো সব গাড়ি এই জায়গায় পাবেন। আমি আশা করি আমাদের এই বাজারটা আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে, কারণ আমাদের এই বাজারটা অনেক সুন্দর এবং বিশাল বড় একটি বাজার। তো যারা এই বাজার চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সবটাই আপনাদেরকে দেখাবো এবং আপনারা দেখতে থাকুন। আমি আমাদের এই বাজারের মাঝখান এবং যে দক্ষিণ দিকে বিশাল বড় একটি নদী আছে সেই নদীও দেখাবো এবং ব্রিজের উপরে দিয়ে কেমন জাম হয় সবটাই আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকুন। এটা হচ্ছে পশ্চিম দিকে যে মেইন রোডের রাস্তা সেটা হচ্ছে এটা, এবং আবার ও অন্যদিকে নিব আপনাদেরকে পুরাটা আগে দেখে নিই, পরে ওইদিকে আপনাদেরকে দেখাবো। দেখছেন, এটা কিন্তু অনেক শুক্রবার বাজার অনেক জাম লেগে গেছে। আর এটা হচ্ছে আমাদের স্কুল। তো আমাদের গোয়াতলা বাজারে অবস্থিত বিশাল বড় একটি স্কুল। তো টেন পর্যন্ত এই জায়গায় আছে। এই স্কুলের পাশ দিয়ে বয়ে গেছে বাজারের মধ্যখানের দিকে যাওয়ার পথ, এবং এই পথে আপনার বাজারের মাঝখানে যাওয়া যায়। আর এটাই হচ্ছে আমাদের পুরো বাজার এবং আপনাদেরকে এখন নদীটা দেখাবো। এটা হচ্ছে আমাদের সেই বড় নদী, দক্ষিণ দিকে যে নদীটা বয়ে গেছে। আর এই নদীটা বিশাল বড়, বর্তমানে বন্যার সময় পানি দিয়ে ভরে গেছে। তো সুন্দরই দেখা যেতেছে, দেখছেন।
তো নিচে যে ঘরগুলো দেখতেছেন লাল টিন, এই এখান থেকে আমাদের বাজার শুরু হয়েছে। আর এখানে আমাদের পশ্চিম দিকে প্রায় শেষ মাথা, এবং এটা হচ্ছে নদীর সাথে একটা রাস্তা। আর এই যে দেখেন নদীটা, উপরে একটা ব্রিজ আছে, বিশাল বড় ব্রিজ, এবং এটা দিয়ে ময়মনসিংহ থেকে আমাদের বাজারে আসতে হয়, দেখছেন। তো বর্তমান শুক্রবার, এই কারণে এত জাম লেগে গেছে, দেখছেন প্রায় অনেকগুলো গাড়ি কিন্তু আমাদের এই ব্রিজের উপর দিয়ে আসতেছে। তো ভিডিওটি আর বেশি লম্বা করবো না। ভিডিওটি কেমন হয়েছে আর যারা গোয়াতলাবাসী হয়ে থাকেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে তারা গোয়াতলা থেকে দেখতেছেন। তো ভিডিওটি এখন শেষ, আমার দিকে ড্রোন নিয়ে এসে পড়তেছি। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।